প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে সমাধান করব সপ্তম শ্রেণি গণিতের অনুশীলনী দুই দশমিক একের পাঁচ নম্বর এবং ছয় নম্বর, এই দুটো অঙ্ক আমরা আজকে সমাধান করব। আর এটা হলো আমাদের পর্ব ছয়। আগের পর্বগুলোতে আমি আগের অঙ্কগুলো দিয়েছি, আপনারা যারা না দেখছেন সেখান থেকে দেখে নেবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। এখন এখানে পাঁচ নম্বর এবং ছয় নম্বর দুটো অঙ্ক আমরা আজকে করব। এই যে পাঁচ নম্বর অঙ্কটা দেখেন, পনেরো কেজি চালের দাম ছয়শো টাকা হলে এর পঁচিশ কেজি চালের দাম কত? তারপরে ছয় নম্বর অঙ্কটা আছে, একটি গার্মেন্টস ফ্যাক্টরিতে দৈনিক পাঁচশো পঞ্চাশটি শার্ট তৈরি হয়, ওই ফ্যাক্টরিতে একই হারে সব এক সপ্তাহে কতটি শার্ট তৈরি হয়? এখানে এই অঙ্কগুলো আমরা ঐকিক নিয়মের হিসাবেও আমরা করতে পারি, যে পনেরো কেজি চালের দাম এত টাকা, এক কেজি চালের দাম কত, তাহলে সুতরাং পঁচিশ কেজি চালের দাম কত, এভাবে আমরা করতে পারি। কিন্তু এই চ্যাপ্টারটা যেহেতু সমানুপাতের চ্যাপ্টার, তাই আমরা সমানুপাতের নিয়ম অনুসারেই আমরা এই সমাধানগুলো করব। তো এখানে পাঁচ নাম্বার, প্রথমে পাঁচ নাম্বারের সমাধানটা করব। এখানে বলা আছে যে পনেরো কেজি চালের দাম ছয়শো টাকা, তো তাহলে পঁচিশ কেজির দাম কত? এখন আমাদেরকে যেহেতু ইয়ার হিসাবে এই পনেরো কেজির দাম যা, তো এখানে কেজির পরিমাণও বেড়ে গেছে, তার মানে এটার এই পঁচিশ এই কেজি পঁচিশ কেজির দামও বাড়বে। তো সেই জিনিসটা এখানে আমাদেরকে বলতে হবে যে এখানে এখানে চালের পরিমাণ বাড়লে বাড়লে টাকার পরিমাণ পরিমাণও বাড়বে। তার মানে চাল পনেরো কেজি যা যে দাম ছিল, তার মানে এর থেকে যদি চালের পরিমাণ বাড়ে তাহলে দামটাও বাড়বে। তো এখন যেহেতু এখানে চালের পরিমাণ বাড়লে টাকার পরিমাণ বাড়বে বাড়বে তাহলে এটা হবে কি, তাহলে এখানে আমরা লিখতে পারি পনেরো অনুপাত পঁচিশ, পরে সমানুপাত দেই, এরপরে এটার দাম হলো কত, ছয়শো অনুপাত পঁচিশ কেজি চালের দাম। পরে এখান দিব কি, এখানে বা দিব, অনুপাত তো আমরা এটা জানি যে ভগ্নাংশ, তাহলে ভগ্নাংশ হলে পনেরো যাবে উপরে, নিচে আসবে পঁচিশ, সমান সমানও দিতে পারি অনু সমানুপাতের পরিবর্তে। আর এখানে উপরে যাবে ছয়শো, নিচে আসবে পঁচিশ কেজি চালের দাম।
তাহলে আমরা এটা লিখলাম। পরে বা দিয়া এখন কি করতে হবে, আড়াআড়ি গুণ করতে হবে কোনায় কোনায়। তাহলে পনেরো গুণ পঁচিশ কেজি চালের দাম ইকুয়াল টু, এই দুটা গুণ হবে আড়াআড়ি, বা এখন আমার লাগবো বের করা লাগবে পঁচিশ কেজি চালের দাম, কেজি চালের দাম। প্রশ্নটা থাকবে বাম পাশে আর উত্তরটা চলে আসবে বা ডান পাশে। এখন এই যে পনেরো এখানে আছে গুণ অবস্থায়, এখানে চলে আসবে ভাগ অবস্থায়। পরে বা পঁচিশ কেজি চালের দাম। এখন আমরা এখানে কি করব, কাটাকাটি করব, মানে ভাগটা শেষ করব। এটা এটার ভিতরে যায় পাঁচ দিয়ে দিলে পাঁচবার, আর এটা পাঁচ দিয়ে দিলে যায় তিনবার, তিন ছয়ের ভিতরে যায় দুইবার, আর দুইটা শূন্য বসিয়ে দিলে মানে হলো সোজা কথা দুইশো বার গেছে। তো দুইশো আর পাঁচ গুণ করলে কত হবে, এক হাজার। দুইশো আর পাঁচ গুণ করলে হলো এক হাজার। তাহলে সুতরাং পঁচিশ কেজি চালের দাম দাম এক হাজার টাকা, এক হাজার টাকা। এটাই হলো আমাদের উত্তর। তা আশা করি এটা বুঝতে পারছেন। এরপরে আমরা করব পাঁচের পরে আমরা ছয় নম্বর অঙ্কটা করব। তো ছয় নম্বর অঙ্কটা আমরা এখান থেকে শুরু করব। ছয় নম্বরে বলা আছে একটি গার্মেন্টস ফ্যাক্টরিতে দৈনিক পাঁচশো পঞ্চাশটি শার্ট তৈরি হয়। ওই ফ্যাক্টরিতে একই হারে এক সপ্তাহে কতটি শার্ট তৈরি হয়? আমি আগেও বলেছি যে এগুলো যেহেতু ঐকিক নিয়মের না, তাই আমরা এগুলো ঐকিক নিয়মে আকারে করব না, অনুপাতের অনুসারেই সূত্র অনুসারেই করব। তো এখানেও সেভাবেই হবে। এখানে সরি, তার আগে আমি একটু কথা এখানে সমাধান কথাটা লিখে নিই। এখানে এখানে দিনের সংখ্যা সংখ্যা বাড়লে শার্ট তৈরির সংখ্যা বাড়বে। যদি একদিনে যদি যা উৎপাদন হয় পাঁচ দিনে তার চেয়ে বেশি বাড়ে হবে। তো এই কথাটি এখানে বোঝানো হয়েছে যে দিনের সংখ্যা বাড়লে শার্ট তৈরির সংখ্যাও বাড়বে। আবার এখানে আরেকটা কথা বলা ছিল এক সপ্তাহ, তার মানে এখানে সেটাও লিখে নেই, আমরা জানি আমরা জানি এক সপ্তাহ সমান সাত দিন, এক সপ্তাহ সমান সাত দিন, তাহলে এক সপ্তাহ সমান সাত দিন। এবার আমাদের লিখতে হবে দিনের অনুপাত, দিনের অনুপাত এখানে সমানুপাত দিলেও চলবে বা সমান সমান দিলেও চলবে। শার্ট তৈরির অনুপাত, তো দিনের অনুপাতে প্রথমে আছে কত? এক অনুপাত সাত, আর একদিনে হয় পাঁচশো পঞ্চাশ অনুপাত সাত দিনে, সাত দিনে তৈরি শার্ট। এবার এটার আমরা ভগ্নাংশ আকারে লিখে নিই। উপরে আসবে এক, নিচে আসবে সাত, এখানে পাঁচশো যাবে উপরে আর নিচে আসবে সাত দিনে তৈরি শার্ট। পরে এবার কি করতে হবে? কোনায় কোনায় গুণ করতে হবে। এক গুণ সাত দিনে তৈরি শার্ট ইকুয়াল টু এই পাঁচশো, এখানে আবার একটা ভুল হয়েছে, এটা পাঁচশো না, এটা পাঁচশো পঞ্চাশ, তাহলে পাঁচশো পঞ্চাশ গুণ সাত, পরে বা এখানে আমার শুধু থাকবে সাত দিনে এর ইয়াটা থাকবে, সাত দিনে তৈরি শার্ট ইকুয়াল টু এক, এখানে নিচে চলে আসবে, তো এক দেওয়া যে কোনো কিছুরে ভাগ করলে তাই হবে। এখন আমরা লিখব সুতরাং সাত দিনে শার্ট শার্ট তৈরি হবে, এই এইটার দুটার গুণ করতে হবে, এক সাতের ভিতরে মানে এক দিয়ে সাতের ভাগ করলে সাতই হবে, তো সুতরাং একের নিচের একের ভাগের এটার কোনো ভ্যালু নেই একের। এখন এই দুটার গুণ করতে হবে, সাত আর শূন্য গুণ করলে শূন্য, তারপরে সাত আর পাঁচ সাত পঁয়ত্রিশের পাঁচ হাতে থাকে তিন, আর পাঁচ সাত পঁয়ত্রিশ আর তিন হবে আটত্রিশ, আটত্রিশ টি। তাহলে সুতরাং ষাট দিনে ষাট তৈরি হবে তিন হাজার আটশো পঞ্চাশ টি।
এটাই হবে আমাদের কাঙ্ক্ষিত উত্তর। তো আশা করি বুঝতে পারছেন। আজকে এ পর্যন্তই। ধৈর্য সহকারে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।